Hello বন্ধুরা, চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। দেখো তোমাদের দাদাভাই আমাকে বলছে আমাকে একটু খাইয়ে দাও, ও নাকি কাজ করবে, ওর সময় নেই। তা সত্যি আমি বলেছি যে পারলি খাও, না পারলি না খাও। তা আসলে মা তো মায়ের ভালোবাসা আসলে অন্য কারোর সাথে তুলনা হয় না। তা দেখো মা শুনে মানে কিছু না বলে ভাত গুছিয়ে নিয়ে একদম চলে এসেছে। দেখো সত্যি এসব, তা আমি একটু ক্যামেরা বন্দি না করে সত্যিই পারলাম না। আমি সত্যি ক্যামেরায় না নিয়ে পারলামই না। দেখো আমাকে বলছিল খাইয়ে দিতে, আমি বলেছি পারলি খাও হাত দিয়ে, না পারলি না খাও। একটু কাজের ব্যস্ততা, যার কারণে আমি মানে তোমার দাদা ভাইয়ের খাওয়ার সময় নেই। আর একটু পরে যাবে কারেন্ট চলে, যার কারণে হচ্ছে আমাকে বলছিল খাইয়ে দিতে, কিন্তু আমি বলেছি যে পারবো না নে। আর তার মাও ছিল, মানে আমার শাশুড়ি মাও ছিল, আর উনি শুনে কি করেছে, থালে ভাত টাত গুছিয়ে নিয়ে একদম চলে এসেছে। মানে আসলে কি বলবো, সত্যি কিছু বলার নেই, মায়ের ভালোবাসা সত্যি, তাই তো। দেখো সেই লেভেলের খুশি,
হাই হাই, মারার মতো নাকি?
বুড়ো দাঁড়িয়ে খাওয়াই দিচ্ছে আর বুড়ো দাঁড়ি খাচ্ছে। তোমরা যারা আমার ভিডিও দেখছো, কেউ মানে কাউকে যদি এখনও মানে তোমাদের মা খাইয়ে দিয়ে থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্টে বলো। আমরা কিন্তু এই ভিডিওর সব কমেন্টগুলো পড়বো, শুধুমাত্র জানার জন্য যে কারা এখনও মানে মায়ের হাতে ভাত খাও আর কি খেতে পারো।
না।
বুড়ো দাড়িটা খাওয়াই দিচ্ছে আর বুড়ো দাড়ি কপ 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 করে খাচ্ছে। কিছুই বলার নেই, কিছু বললে দেখা গেল আমার আবার। তো তোমরা সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আসলে এই বিষয়টা সবার কেমন লাগলো। সত্যিই আমারও খুব মন চাচ্ছে আমার মাও যদি আমার খাইয়ে দিত এখন। ও আমি খাওয়া, আমার পেট ভরা। এই দেখো আরেকদিন খাওয়া, দাঁড়াও
এদিকে আও।
দাও, আমি একগাল খেয়ে নিলাম, না খেয়ে আর পারলাম না। তো তোমরা বেশি বেশি করে এই ভিডিওটা একটু কমেন্ট করো। তো আজকের মতো বাই বাই, টাটা।
তুমি আর ভাত খাবা?
এভাবে চলতেই থাকবে না, আর খাবো না, আমি পেরে দিয়েছি না, আমি এইমাত্র খেয়েছি না।